এরকম ভিডিও আপনি নিশ্চয়ই জীবনের প্রথম দেখতেছেন। দেখুন বেগুন বাবা, মানে বেগুন দিয়া মুরিদদেরকে চিকিৎসা করতেছে, মানে তাদেরকে ভূতে ধরছে, ভূতে। এখন বেগুন দিয়ে গুতায় গুতায় এদেরকে চিকিৎসা করাইতেছে। তাদের শরীরে নাকি ভূত ঢুকছে, ভূত তাড়াইতেছে। আবার বাবা যাতে বাবার যাতে কষ্ট না হয় এই জন্য বাবার পেটের ভিতরে বালিশ দিয়ে পেটটা ফুলায় রাখছে। দেখুন মানুষ কি লেভেলের মূর্খ আর নির্লজ্জ হলে এরকম কাজ করতে পারে। আবার আরেকজনে গোপনে ভিডিও করতেছে, সে যদি সে যদি ভিডিও না করতো তাহলে আজকে এরকম নির্লজ্জ বেহায়া ভিডিও আমাদের দেখতে হতো না। দেখুন মানুষ, ভিডিওটি শেয়ার করে সবাই সতর্ক করে দেবেন, যেমন মানুষ কি লেভেলের মূর্খ হলে মানে এরকম কাজ করতে পারে। এটা তো যে কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ মানে বুঝবে যে এটা বন্ডামি এবং এটা লুচ্ছামি, এটা একটা ধান্দা, এটা যে কোনো মানুষ বুঝবে। আল্লাহ আল্লাহ মানুষকে হেদায়েত দিক। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এরা একবারে শিউর জাহান্নামী, একবারে এর কোনো কথাই নাই।
বাধ্য। এই ঢঙ্গি বাবা আবার জামার ভিতরে ভরেছে একটা বালিশ, যাতে করে তাকে আর একটু মোটা দেখানো যায়।
বর্তমানে মুসলমানদের এই অবস্থা।
তারপরে সে ট্রিটমেন্ট করছে। একবার ভালো করে দেখুন কত রকম অঙ্গি ভঙ্গি করছে হাত দিয়ে। আর এই ভিডিওগুলো ভাইরালও হয়ে যায়। এই ভিডিওটা দিয়ে হয়তো তারা লাখ লাখ টাকা কামিয়েও ফেলেছে এতদিনে। এই ভিডিওগুলো চোখের সামনে আসলেই আমি আপনাদেরকে দেখাতে চলে আসি। বিভিন্ন নতুন
ভিডিওটি অনেক লম্বা, মানে আমি ছোট করে রাখছি আপনারা দেখার জন্য। ভিডিওটি প্রায় আট মিনিটের, মানে অনেক লোকজনকে এভাবে মানে সুচিকিৎসা করছে। তা আমি শুধু একজনকে দেখাবো, একজনকে কিভাবে চিকিৎসা করে। মানে এই ভিডিওর মধ্যে মোট সে তিনজন মানুষকে মানুষের সাথে এভাবে খারাপ আচরণ করছে, এ মানে বন্ডামি করছে। আমি শুধু একজনের ভিডিও দেখামো।
সে সম্পর্কেও কিন্তু কোনো তথ্য আমি দিতে পারবো না, কারণ আমার কাছে ওই তথ্য নেই। আমাদের এদিককার বাজারে তো এরকম হাতিয়ার আসে না, এরকম অস্ত্র আসে না।
তো অনেকে কমেন্টে বলতেছেন যে বেগুন বাবা, বেগুন,
না, তবে এটা বলতে হবে যে এই ঢঙ্গি
এই জন্যই তো বেগুন এত দাম। এই বেগুন দিয়ে মানে বাংলাদেশে বিভিন্ন মাজার পূজারীরা মনে হয় এইভাবেই মনে হয় চিকিৎসা করে নাকি? মাজার পূজারীরা মানে এত নিচু লেভেলের যা বলার বাইরে। আমি আরেকদিন আরেকটা ভিডিও দেখছিলাম মাজার পূজারীরা কিভাবে বন্ড বাবাকে সেজদা করতেছে।
তবে এই বাবা অনেক রকমের মন্ত্র জানে, যে মন্ত্রগুলো এখন ফুঁকছে ওই হাতিয়ারের মধ্যে, সেই মন্ত্রতে পাওয়ার বাড়ে ওই হাতিয়ারের।
আরেকটা ভিডিও কিন্তু আমার পেজে দিছিলাম। দেখুন কিভাবে বাইরে দিয়া বাইরে আইতাছে, চিপা চাপায় লাগাইতাছে।
তারপরে সেই মন্ত্রপ্রুত হাতিয়ার দিয়ে যদি এইরকমভাবে ট্রিটমেন্ট করা যায়।
এইটা কোনো কথা? যে কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ এটা বুঝবে যে এটা ভণ্ডামি, এটা সম্পূর্ণ ফাও, এটা বাউতাবাজি।
এই বাবার কাছে আপনি বিনামূল্যে গিয়ে আবারও ট্রিটমেন্ট করতে পারেন, তারপরে ভূত চলে যাবে, এই গ্যারেন্টি।
শেষে দেখবেন আবার এই বাবাকে এই মহিলা আবার সেজদাও দিবে।
এই যে পেশেন্টকে ওঠানো হলো, এবার পেশেন্ট এবার উঠলো, এবার দেখা হবে ভূত আদৌ গেছে কিনা তার শরীর থেকে, নাকি এখনও অবধি আছে সেই ভূত, সেটা দেখা হচ্ছে।
শেষে শেষ পর্যায়ে দেখবেন এই মহিলা বাবাকে সেজদা দিবে।
বিভিন্নভাবে বিভিন্ন প্রক্রিয়ায় জাজ করা হচ্ছে, দেখা হচ্ছে যে কোথায় ভূত লুকিয়ে আছে, কিভাবে আছে, কখন যাবে, সে সব কিছু এখন দেখছে। এই যে অস্ত্রের প্রয়োগ, আবারও আবারও তার ওই অস্ত্র দিয়ে ভূত তাড়ানো হচ্ছে এবং যে ভূত ভয়ঙ্করভাবে ভয় পেয়ে গেছে ওই অস্ত্র দেখে, এবার আবারও সেই মন্ত্র পাঠ করা হচ্ছে, তার সামনে মন্ত্র পড়া হচ্ছে এবং হাত পা কাঁপিয়ে ভূতকে ভয় দেখানোর চেষ্টা করা হচ্ছে, যাতে করে ভূত খুব তাড়াতাড়ি চলে যায় তার শরীর থেকে এবং তাকে মুক্তি দেয়। এগুলো দেখা খুব ভাগ্যের ব্যাপার। এই ভিডিওগুলো যারা দেখছেন তারা অনেক জনমের তাদের পুণ্যের ফল, যারা এই ভিডিওগুলো দেখছেন। এবং দেখুন কিভাবে ভূত চলে গেছে, তার ফলে প্রণাম করছে এবং ধন্যবাদ জানাচ্ছে যে আমার শরীর থেকে ভূতটা বার করার জন্য অনেক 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 ধন্যবাদ। এবং হাতিয়ার দিয়ে আবারও হাতা হাতিয়ারের প্রয়োগ, আবারও আবারও হাতিয়ার প্রয়োগ করলো এবং সেই পেশেন্টকে অন্যত্রে নিয়ে যাওয়ার জন্য বললো এবং নেক্সট পেশেন্টকে আবার ডাকছে, পরবর্তী পেশেন্ট। এবার আরও ভয়ঙ্কর ভূত এই পেশেন্টকে ধরেছে এবং এই ভূত কারোর কাছে ছাড়ানো যায়নি, লাস্ট অবধি এই বাবার কাছে এসেছে ভূতটা ছাড়ানোর জন্য। এবার ভূত ছাড়ানোর যে প্রক্রিয়া শুরু হবে, তার আগে আবারও ধন্যবাদ জানাচ্ছে যে আমাকে এতটা কাছে আসতে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ বাবা। তো বাবা বলল হ্যাঁ হ্যাঁ ঠিক, তুমি বসো, তোমার ভূত ছাড়ানো হবে। তো বাবা আবারও কাঁপতে থাকলো, নিজের মধ্যে শক্তি সঞ্চয় করছে, আনছে শক্তি। এবার এই ভূত ছাড়ানো হবে। দেখুন মন্ত্র পাঠ চলছে এখন। এইবার ভূত ছাড়ানোর যে প্রসেস সেটা স্টার্ট করা হলো। প্রথমে হাতের মধ্যে মন্ত্র পাঠ করা হচ্ছে এবং আবারও অস্ত্র, আবারও সেই অস্ত্র, অস্ত্রের প্রয়োগ, আবারও অস্ত্রের প্রয়োগ, তৃতীয়বার অস্ত্রের প্রয়োগ। অস্ত্র দিয়ে ভূতের হাত অবশ করে দেওয়া হচ্ছে।
ভিডিওটি সবাই বেশি বেশি শেয়ার করবেন, যাতে বন্ডদেরকে মানে মানুষ যাতে বুঝতে পারে এগুলা যে বন্ডামি।